তো হ্যালো বন্ধুরা, আপনারা সকলেই এই ম্যাপটি খুঁজছেন কিন্তু কোথাও খুঁজে পাচ্ছেন না। সোশ্যাল মিডিয়াতে অনেক জায়গায় দেখেছেন এরকম নাচের ভিডিও, কিন্তু এই ম্যাপটি আপনারা কোথায় পাবেন? ইতিমধ্যে বাংলাদেশ সার্ভারে এই ম্যাপটি চলে এসেছে। তো যারা এই ম্যাপটি নিতে চান তারা এই ভিডিওটি পুরো দেখবেন শেষ পর্যন্ত, এবং আমার চ্যানেলটি নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি অল করে রাখবেন এবং ভিডিওতে একটি কমেন্ট করে দিবেন এবং একটি লাইক করে দিবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে গেমটি ওপেন করে নেবেন, তারপরে এইখানে ক্লিক করে দিবেন। দেওয়া হয়ে গেলে এই জায়গাটাই ক্লাব ক্লায়েন্ট মোডে চলে আসবেন। এসে এখানে সার্চ বক্স দেখবেন, এখানে সার্চ করবেন। তো কি সার্চ করবেন আমি এখনই বলে দিচ্ছি। তো আমি এখানে যেই লেখাটা লিখে দিলাম আপনারা লিখে দিবেন, আর যারা এই লেখাটা বুঝছেন না তাদের জন্য আমি পিন কমেন্ট করে রেখে দেবো, আপনারা কমেন্ট চেক করবেন। এই ম্যাপটির কোডটি পিন কমেন্টে দিয়ে রাখবো। তো যারা পিন কমেন্টে এই লিঙ্কটি পাচ্ছেন না তারা আমার এই কমেন্ট বক্সে একটি কমেন্ট করে দিন, আমি পরবর্তী ভিডিওতে দেখিয়ে দেবো কিভাবে এই লিঙ্কটি আপনারা সংগ্রহ করবেন। তো এই ম্যাপটি চলে এসেছে, এই ম্যাপটির এই এইখানে একটি ক্লিক করে দিবেন। দেওয়া হয়ে গেলে কিছুক্ষণ একটু লোড নেবে, লোড নেওয়া হয়ে গেলে দেখবেন এই ম্যাপটির মধ্যে চলে এসে চলে যাবে। তো এই দেখুন এই ম্যাপটির মধ্যে চলে এসেছি, অনেকগুলো ইমোট রয়েছে, যে কোনো ইমোট আপনারা ইউজ করতে পারবেন। এখানে দিলেই আপনার এই ইমোটটা চলবে। তো যারা এই পর্যন্ত ভিডিও দেখছেন অনেক অনেক ধন্যবাদ এবং সকলেই ভালো থাকবেন।